মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আমার প্রিয় উদ্যোক্তা ভাইদেরকে একটা নতুন একটা জিনিস দেখাবো। পাহাড়ি মোরগগুলো কত এগ্রেসিভ এবং কতটা যে আক্রমণাত্মক হতে পারে তার একটা নমুনা দেখাচ্ছি। এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, দাঁড়িয়ালা লাইজা, এই মোরগটার বয়স হচ্ছে 3 মাস। আমি ভাবতাম সে এতদিন এই পাশে খাঁচা আসার জন্য খুব উৎপরভাবে রয়েছে, কিন্তু আসলে তা না, সে রাগে হিংস্র হয়ে গেছে। দেখেন এই একটা মোরগ তার সামনে নিচ্ছি, দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন এই একটা মোরগ নিচ্ছি, দেখেন কীভাবে ঠুকরাচ্ছে, কীভাবে ঠুকরাচ্ছে, দেখেন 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 কি যে ভয়ঙ্কর রাগী মোরগটা, দেখেন কি যে ভয়ঙ্কর। আমি কাছে নিতে পারতেছি না, সে তাকে পারবে না যে মেরে ফেলবে। দেখেন এই যে চামড়া তুলে ফেলছে, মানে পশম তুলে ফেলছে, দেখেন কি যে ভয়ঙ্কর। দেখেন মানে খাঁচা ভেঙে তাকে মারার একটা উপক্রম। কি যে হিংস্র হতে পারে বা কি যে ভয়ঙ্কর হতে পারে। এই ধরনের ব্রিড নিয়ে যখন আপনারা কাজ করবেন তখন আপনার বাচ্চাগুলো খুবই তৎপর হবে। এবং এতটুকু বয়স, মাত্র 3 মাস হয়েছে, এখনও সে পরিপূর্ণ মোরগ হয়নি, তার এখন অ্যাডাল্ট ভাব আসেনি। তাই সে দেখেন তার থেকে অনেক ছোট একটা মোরগকে সহ্য করতে পারতেছে না। এই দেখেন আমি কাছে নিচ্ছি, আমিও ভয় পাচ্ছি, সে কামড়ে ধরে রাখে, ধরে রাখে, ধরে রাখে, ধরে রাখে, ধরে ধরে রাখে, দেখেন কামড়ে ধরে রাখে। খুবই ভয়ঙ্কর, এত এগ্রেসিভ মোরগ আমি এর আগে শুনেছিলাম, আজকে আমি দেখলাম পাহাড়ি মোরগ যে এত ভয়ঙ্কর হতে পারে। তবে সব পাহাড়ি মোরগ এরকম ভয়ঙ্কর হয় না। দেখেন এই যে লাইজা, লাইজা মোরগটা দেখেন কত কত টল, এর মোরগ যখন উঁচা করি তখন আবার বুঝছেন এই যে এই যে উঠতে দিচ্ছি, এই যে সে তাকে ঠোকর দেওয়ার জন্য, ঠোকর দেওয়ার জন্য কীভাবে ইয়ে হয়ে গেছে। তো এই ছিল আমার লাইজা মোরগের একটা অন্যতম রিভিউ। দেখেন তার রাগে তার গাটা ফুলে উঠছে, তাই আমি বুঝতে পারলাম। দেখেন সে লাফায় আসতে যাচ্ছে তাকে মারার জন্য। এই ছিল পাহাড়ি মোরগের একটা অন্যতম বৈশিষ্ট্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা দেশি মুরগি নিয়ে কাজ করেন তারা এরকম অথেন্টিক মোরগ যদি পেতে চান আমাদের কাছে যোগাযোগ করেন। আমাদের এরই কালেকশন হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ অথেন্টিক পাহাড়ি ব্রিডার আছে। এই সে ব্রিডারগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের এই যে ব্রিডার আছে, এগুলো সবই ব্রিডার, সবগুলি পাহাড়ি ব্রিডার, প্রতিটা অথেন্টিক মোরগ, প্রতিটাই মোরগ, এগুলো অথেন্টিক ব্রিডার। এই ব্রিডারগুলো নিয়ে আমরা কাজ করবো। আমরা এখান থেকে মাত্র 1-2 পিস রাখবো। এরা এখনও হিংস্র হয় নাই, তবে দু এক এরা হিংস্র হয়ে যাবে। এই অথেন্টিক ব্রিডার, যাদের পাহাড়ি মোরগ প্রয়োজন ব্রিডারের জন্য, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে আমাদের কাছে আরও ব্রিডার আছে, পাহাড়ি মোরগ ব্রিডার। আপনার ফার্মে যদি এরকম একটা ব্রিডার মোরগ থাকে, আপনার ফার্মে সমস্ত মুরগিগুলো, সেটা দেশি হোক ছোটো জাত হোক, সেগুলো বড় জাত হয়ে যাবে। এখানে একটা মোরগের গুণে আপনি মুরগি আছে, দেখেন পাগুলো, দেখেন পাগুলো কি মোটা মোটা, এগুলো সবগুলো মুরগি। এই মুরগিটার বয়স হচ্ছে 2.5 মাস।
এদের বয়স হচ্ছে, আমি ভুল বলছি, এদের বয়স 1.5 মাস। এই যে এদের বয়স 1.5 মাস, 1.5 মাসের বাচ্চারা সকলে মাশাআল্লাহ বলবেন। এদের বয়স হচ্ছে 2.5 মাস। এই যে লাইজার যে গলা ছিল মোরগটা আমার হাতে দেখছেন, এর বয়স 2.5 মাস। 2.5 মাস, যথেষ্ট উঁচা লম্বা হেলদি আছে। আমি এবারে দিয়ে দিচ্ছি একে। দেখেন এই যে ব্রিডারগুলো, এই যে ব্রিডারগুলো দেখেন, এগুলো সবই এখানে অধিকাংশ মোরগ। আমরা মোরগ এখানে পারফেক্ট মোরগ নিয়ে কাজ করব। এর জন্য যতগুলো মোরগ হয়েছে এবং অথেন্টিক বড় যত আমি কোনো মোরগগুলো আমি হাতছাড়া করিনি। এই যে এই মোরগটা দেখেন, অনেক লম্বা এবং ঝুটি অনেক লম্বা, মার্শাল্লাহ বলবেন সকলে। এবং ঝুটি এনে সবগুলো লাইজা এবং হেজা, সবগুলো লাইজা হেজা, সব কিছু মিলিয়ে মার্শাল্লাহ খুবই ভালো একটা ভেরিয়েন্ট। তাই পরিসরে আমি আপনাদের বলতে চাই, এই ধরনের অথেন্টিক লাইজা ব্রিড, অথেন্টিক গলা দাড়িওয়ালা লাইজা ব্রিড আমাদের Nagar Krishi Khamar ইনশাআল্লাহ আগামীতে আপনারা পাবেন। এই ধরনের মোরগ মুরগি নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি। খুবই অ্যাগ্রেসিভ এবং এতটাই বিধ্বংসী, আমার হাতে কামড়া দেয় মাঝে মাঝে, আমি আসলে আমার হাতে কামড়া দেয়। পাশে যে এত বড় অষ্টলাভের মোরগ, সে মোরগকে মারার জন্য সে সবসময় মানে পারে না যে মাঝখানে যে ব্যারিয়ারটা ভেঙে পাশে চলে যায়। আমি এতদিন বুঝছিলাম যে তাকে এখানে একা তার ভালো লাগতেছে না, মানে ওই পাশে সে যেতে যাচ্ছে, কিন্তু আসলে তা না। সে খুবই হিংস্র এবং খুবই রাগী একটা মোরগ এবং খুবই ভয়ঙ্কর এবং এগ্রেসিভ, খুবই এগ্রেসিভ। এই ছিল আমার পাহাড়ি ব্রিডার সম্পর্কে আরেকটা উল্লেখযোগ্য প্রতিবেদন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।